অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ফুটবলের স্বপ্নভঙ্গ ব্রাজিল ফুটবল দলের। গ্রুপ লিগের অন্তিম ম্যাচে স্পেনের কাছে পরাজিত দল। 3 ম্যাচে 1 পয়েন্ট নিয়ে আসর থেকে বিদায় নিল ব্রাজিল।
2026 সালের ফুটবল বিশ্বকাপ কড়া নাড়ছে দরজায়। প্রথম সারির দলগুলো তৈরি হচ্ছে নিজেদের মতো। সিনিয়র ফুটবলারদের পাখির চোখ রেখেছেন অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ফুটবল দলের ফুটবলারদের দিকে। সেখানেই স্বপ্নভঙ্গ হলো সাম্বার দেশ ব্রাজিলের। গ্রুপ লিগের অন্তিম ম্যাচে স্পেনের কাছে 1-0 গোলে পরাজিত হয়ে আসর থেকে বিদায় নিল দল। আসরে শোচনীয় পারফরমেন্স দলীয় ফুটবলারদের। প্রথম ম্যাচে ব্রাজিল 2-2 ভুলে ম্যাচ ড্র করেছিল মেক্সিকোর সাথে। দ্বিতীয় ম্যাচে মরক্কোর কাছে পরাজিত 2-1 গোলের ব্যবধানে। ঝুলিতে ছিল মাত্র 1 পয়েন্ট। প্রত্যাশা ছিল মরণ বাঁচার লড়াই থেকে স্পেনের বিরুদ্ধে জয় তুলে নেবে, কিন্তু ফলাফল হলো উল্টো। 1-0 গোলের ব্যবধানে পরাজিত হয়ে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল আসর থেকে ছিটকে গেল। আসরের সি গ্রুপ থেকে 6 পয়েন্ট নিয়ে মরক্কো এবং 5 পয়েন্ট নিয়ে মেক্সিকো পৌঁছে গেল আসরের প্রি কোয়ার্টার ফাইনালে। অন্যদিকে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা নিজেদের জয়ের ধারাবাহিকতা বজায় রাখল আসরে। Bureau report, news Vanguard.